নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের ভারতীয় নোটের বিষয়ে বিস্তারিত ইনফরমেশান দেব। আজকের যে নোটগুলো দেখাবো সেগুলো হচ্ছে রিপাবলিক ইন্ডিয়া নোট। কিছু নোট দেখাবো এবং তাদের বিষয়ে আপনাদের বিস্তারিতভাবে বলবো, তার মূল্য এবং সেগুলো কী দামে মার্কেটে বিক্রি হতে পারে, আপনারা সেগুলো বিক্রি করলে কত দাম পেতে পারে। তো আমি এখন আপনাদের যে ছবিটি দেখাচ্ছি একটু ভালো করে লক্ষ্য করুন। এটি 10 টাকা নোটের একটি বান্ডিলের ছবি, যে নোটের নম্বরের প্রথমে আছে 786601, এর মধ্যে একটা ফ্যান্সি নাম্বারও আছে 786666। এই যে নোটটা, এটা একটা বান্ডিল আছে, 100 পিসের নোট, নতুন নোট আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বান্ডিলের কত দাম হতে পারে তার একটা আন্দাজ দেখুন। উপরে লেখা আছে কোনো এক বিক্রেতা এটা বিক্রি করছে কত টাকায়, নেই একটা বান্ডিলের দাম 2000 টাকা। এবার আপনাদের আমি 786-এর তিন রকমের তিনটে নোট আমি দেখাচ্ছি। নোটগুলো 100 টাকার নোট, 000 786 786 786 786 000, তিনটে নোট। অবশ্যই এটা মূল্যবান নোট, তার কারণ 786-এর এই তিনটে নোট চট করে পাওয়া যায় না এবং পাওয়া গেলে তার দামটা কি হতে পারে আপনারা উপরে দেখুন। যিনি বিক্রি করবেন বলে ফেসবুকে পোস্ট করেছেন তিনি দাম রেখেছে তিনটে নোটের 3000 টাকা। এবারে আপনারা দেখুন স্পেশাল নাম্বারের নতুন যে 10 টাকার নোট, একদম ইউএনসি নোট। আমি যে নোটগুলো দেখাচ্ছি প্রতিটি নোট ইউএনসি, এখানে কোনো ব্যবহার করা নোট দেখতে পাবেন না। তো এই যে 10 টাকার নোট লাগিয়েছে, 8খানা নোট, স্পেশাল নাম্বার 1 2 3 2 3 4 3 4 5 4 5 6 5 6 7 6 7 8 8 9 0 9 1 0। তো এই 8খানা নোটের দাম হচ্ছে ফেস ভ্যালু 80 টাকা, আর যে বিক্রি করবে বলে বিজ্ঞাপন দিয়েছে সে লিখেছে যেটা আমি 250 টাকায় বিক্রি করব পুরো 8টা নোট। এবারে যে নোটটি দেখাচ্ছি সেটি একটা 100 টাকার নোট আর একটা 50 টাকার নোট, এতে স্টার চিহ্ন আছে। 100 টাকার নোটটা একটু পুরনো, কিন্তু 50 টাকার নোটটা ইউএনসি নোট। তো যিনি বিক্রি করবেন তিনি এই দুটো নোটের দাম রেখেছেন 199 টাকা। তো আজ আমি আপনাদের কেন এইসব নোটগুলো দেখালাম এবং তার কিছু কিছু দামও বললাম, তার পিছনে কোনো কারণ নিশ্চয়ই আছে। আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন যেখানে এক একটা নোটের দাম লাখ টাকা, 50,000 টাকা বা 2 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা দেবে বলছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি যে নোটগুলো দেখালাম তার যে দামগুলো বললাম তার সঙ্গে যে তফাৎটা আপনারা ভালো করে মনে রাখবেন, কারণ হচ্ছে আমি বাস্তব থেকে নোটের যে দাম সেগুলো তুলে ধরেছি। পরবর্তী ভিডিওতে বই থেকে আপনাদের দাম আমি বলবো যে এই নোটের দাম কত হতে পারে। তো দয়া করে ইউটিউবে যে দামে এই নোটগুলো আপনাদের কাছ থেকে কিনবে বলছে ওই ফাঁদে পা দেবেন না। তার কারণ রেজিস্ট্রেশন ফিজের নামে টাকা নিয়ে পালিয়ে যাবে, আপনারা কিচ্ছু করতে পারবেন না। ফলে লোভ থাকা ভালো, কিন্তু অতি লোভে অনেক ক্ষতি হয়ে যেতে পারে। তাই আমি যে নোটগুলো দেখালাম তার যে দামগুলো বললাম এটা মার্কেট প্রাইস, কিন্তু আপনাদের কাছে যদি এই ধরনের নতুন নোট থাকে বা বান্ডিল যদি থাকে, আপনারা বিক্রি যখন করবেন কোনো ডিলার বা কোনো সেলারের কাছে, তখন কিন্তু এত দাম পাবেন না। আর যে নোটগুলো দেখালাম আপনাদের, এগুলো ফলো করুন, একদম ইউএনসি কন্ডিশনের নতুন নোট, ছেঁড়া ফাটা ভাঁজ করা, হ্যাঁ এসব নোট চলে না, এসব নোট সিঙ্গেল নোট কেউ কেনে না। খুচরো বিক্রি হবে ইউএনসি হলে 2 টাকা 5 টাকা 10 টাকা হয়তো বেশি পাবেন প্রতি নোটে। স্পেশাল নাম্বার হলে হয়তো 50-100 টাকা বেশি পেতে পারেন, কিন্তু তার থেকে বেশি আশা করবেন না। কারণ ইউটিউবে যে দামগুলো আপনাদের বলে সেগুলো আপনাদেরকে বোকা বানাবার জন্য, নিজেদের ভিউয়ার বাড়িয়ে তারা তাদের ইনকাম করার জন্য। তো সেই সব ফেক ভিডিও থেকে সাবধান থাকবেন বন্ধু। আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।